তাই সোলার স্ট্রিট লাইটগুলো দেখাবো, যেগুলো এখন অতিরিক্ত চাহিদা এবং মানুষ যেখানে অন্ধকার জায়গা বিভিন্ন জায়গায় লাগাইতে পারে, উনি উনার বাসা বাড়ি যেখানে উঠানে লাগাইতে পারে, কবরস্থানে, মসজিদে, মাদ্রাসায়।
আচ্ছা। হুম হুম হুম
এখন কিন্তু বিভিন্ন সংগঠনগুলো, যে গ্রামে যে সংগঠনগুলো আছে সামাজিকভাবে কিন্তু পুরো গ্রামে এই স্ট্রিট লাইটগুলো লাগায়।
জি জি হ্যাঁ।
কম বাজেটের ভিতরে কিন্তু ভালো ভালো লাইট আছে এবং যারা সরকারি কাজে যারা স্ট্রিট লাইট যে প্রজেক্টটা নিতে চান একশো পিস দুশো পিস, এগুলো কিন্তু আমরা কাজ করে থাকি।
আচ্ছা।
একদম আপনার ইট কল বুয়েট টেস্টের রিপোর্ট সহ লাইটও কিন্তু আমাদের কাছে আছে। তো আমি প্রথম যে লাইটগুলো দেখাচ্ছি যেগুলো অ্যাডজাস্ট প্যানেল সহ, এর সাথে কিন্তু প্যানেল আছে এবং এর সাথে কিন্তু ছয় চাক বিশিষ্ট দুইশো ওয়াট একটা স্ট্রিট লাইট, ভেতরে আছে কিন্তু লিথিয়াম ব্যাটারি, যেটার এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি বারো ঘন্টা ব্যাকআপ না দেয় সরাসরি আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে।
হুম আচ্ছা। হুম
আর এটা লাগানোর যন্ত্রাংশ যা লাগে একদম নাট, রয়্যাল বোর্ড থেকে শুরু করে রিমোট সব কিছু দেবো আপনাকে। আমি জ্বালায় দেখাই, এই যে একটা স্ট্রিট লাইট এখন জ্বলছে, এই এখন জ্বলে উঠেছে, এই লাইটটা জ্বলছে, কিন্তু যখন আমি এটা আলোতে ধরছি এই এখন চার্জ আসছে, এটা কিন্তু অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। যখন এখানে যখন আমি ধরবো এটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে।
ও আচ্ছা,
আবার যখন আমি যখন এই যে এভাবে অন্ধকার করব জ্বলে উঠছে। তার মানে এই যে সিস্টেম আছে, সারাদিন সোলারে চার্জ হবে এবং আপনি সারা রাত আলো পাবেন।
হ্যাঁ, অন একবারই দেওয়া দেওয়া থাকবে।
একবার অন করে লাগাই রাখবেন, মিনিমাম পাঁচ সাত বছর চলে যাবে, যেহেতু ভেতরে লিথিয়াম ব্যাটারি লাগানো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ আরো ভালো মানের চাই তাহলে এই স্ট্রিট লাইটগুলো নিতে পারবে। তিরিশ ওয়াট একটা স্ট্রিট লাইট, যেটা ইট কল এবং বুয়েট টেস্টের রিপোর্ট আছে, পেছনেই কিন্তু একটা অনেক হেভি ব্যাটারি লাগানো রয়েছে।
রোদ বৃষ্টিতে কোনো ক্ষতি হবে না।
এগুলো ওয়াটার প্রুফ, এগুলো তো রাস্তায় লাগাই, তো আপনি যেখানে লাগান এর কোনো ক্ষতি হবে না, ক্ষতি হলে তো সম্পূর্ণ রিপ্লেস করে দিব।
আচ্ছা আচ্ছা হুম
এদের সাথে কিন্তু আমরা এইরকম বড় একশো তিরিশ ওয়াটের একটা মনো সোলার প্যানেল দিই, আর এই লাইটটা দিই।
আচ্ছা। হুম
তো এইটা দিয়ে দুটো দিয়ে মিলে শুধুমাত্র তেরো হাজার টাকা সেল করি। লাইটটা তিন বছরের মধ্যে সমস্যা হলে রিপ্লেস করে দিই, প্যানেলটা তিরিশ বছরের মধ্যে সমস্যা হলে রিপ্লেস করে দিই।
লাইট কয়টা?
এই লাইটাই একটা, একটার ভিতরে এখানে এই যে দানা আছে প্রায় একশোটা মতো, মানে একটা লাগাইলে পুরো এরিয়া আলোকিত হয়ে যায়।
একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার এটা আছে তিরিশ ওয়াট গেল, এটা বিশ ওয়াট আছে,
আগে যেটা দেখাইলেন ওটার দাম কত আসতে পারে?
যেটা আগে দেখালাম দুশো ওয়াটের, এটার দাম শুধু পঁয়ত্রিশশো টাকা।
ও শুধু এইটাই?
পঁয়ত্রিশশো টাকার ভিতরে সারা রাত ব্যাকআপ দিবে আপনাদের।
আচ্ছা আচ্ছা, অনেকে তো রোডে বড় বড় পাইপ দিতে চায়, পাইপ সহ বড় পাইপ পাঠানো যায় না?
এরপরে আপনি যদি আরেক, উনি যদি বেশি করে নেয়, আমরা পোলও বিক্রি করি। পোল যেমন আপনার তিন হাজার আছে, পঁয়ত্রিশশো আছে, চার হাজার আছে, পঁয়তাল্লিশশো আছে, উনি ওনার রুচি অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা।
এরপরে আপনাকে আরেকটা লাইট আমি দেখাই, চমৎকার লাইট, তিরিশ আপনার তিনশো ওয়াট সোলার স্ট্রিট লাইট। এখানে আছে লাইট, সাথে কিন্তু মনো চমৎকার একটা প্যানেল, এবং এই লাগানোর জন্য যে যন্ত্রাংশগুলো লাগবে সবকিছু আমরা দিয়ে দেবো।
আচ্ছা
আপনি আপনার পাশের বাসার আশেপাশে, মসজিদ মাদ্রাসা সব জায়গায় কিন্তু এই লাইটগুলো লাগাইতে পারবেন একদম চোখ বন্ধ করে, কারণ এগুলো কিন্তু পুরো বারো ঘন্টা ব্যাকআপ দিবে।
হুম।
যদি কোনো কারণে এক ঘন্টাও কম দেয় আমাদের কাছে নিয়ে আসবেন, আমি মেমোতে গ্যারান্টি লিখে দেবো, সরাসরি চেঞ্জ করে দেবো।
আচ্ছা।
এবং এটা নেওয়ার সুবিধা কি, বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গা থেকে আমাদের ফোন দিবেন, ফোন দিলে জাস্ট আপনি ডেলিভারি চার্জ দুশো টাকা আগে পাঠাই দিবেন, মাল যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে চেক করে জ্বালায়ে সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখে ওর কাছে বাকি টাকা পরিশোধ করবেন।
হুম। আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
আপনার যেটা দেখালাম তিনশো ওয়াটের, এটা হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার।
একটা চমৎকার জিনিস দেখাবো এখন, একশো ওয়াট সোলার স্ট্রিট লাইট। এটারও কিন্তু আলো, অনেক আলো, দেখেন আপনি।
ও আচ্ছা, তাও আবার সেন্সর নাকি?
হ্যাঁ, এইটাও সেন্সর লাইট, এটা চার্জ আসছে, এই দেখেন জ্বলে উঠছে, দেখেন কত আলো একশো ওয়াটে।
ও আচ্ছা। হুম।
এখন আমি এখান দিলে এটা বন্ধ হয়ে যাবে অটোমেটিক। এইটাও কিন্তু পুরো বারো ঘন্টা ব্যাকআপ, এবং এটার ভেতরেও কিন্তু লিথিয়াম ব্যাটারি, দুইটা ব্যাটারি লাগানো আছে, যার মাধ্যমে বারো ঘন্টা ব্যাকআপ দেবে, দামও কম, শুধু পঁচিশশো টাকার ভেতরে এই লাইটটা কিন্তু সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
পঁচিশশো টাকা মালের দাম আর একশো টাকা ডেলিভারি চার্জ, ছাব্বিশশো টাকার ভিতরে সারা বাংলাদেশে যাবে।
ডেলিভারি চার্জ।
শুধু একশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, মাল যাবে, বাকি টাকা সবকিছু এর সাথে কিন্তু অ্যাঙ্গেল, নায়ার, রয়্যাল বোর্ড সবকিছু কিন্তু দিয়ে দেবো।
হুম। ব্যাটারি চার্জ করা লাগে না কারেন্টে?
ব্যাটারি তো এর ভেতরে যে সোলার আছে, এই সোলারের মাধ্যমে তো লিথিয়াম ব্যাটারি চার্জ হবে, ওনার কোনো কারেন্ট লাগবে না, কারেন্টের মতোই আলো সবকিছু, কিন্তু কারেন্ট লাগবে না।
সোলারই চার্জ হবে, আর কিচ্ছু লাগবে না। চাইলে আমরা যে কোনো গাছেও তো রাখতে পারি,
হ্যাঁ, গাছে খাম, কারেন্টের খাম ভাই, আপনি বাসার ছাদে সব জায়গায় লাগাইতে পারবেন।
সব জায়গায় লাগাতে পারবো।
আরেকটা আছে যেগুলো আপনার আরো বড় বাজেটে যদি নিতে চাই কেউ, এই যে এই একটা লাইট, এটাও কিন্তু সরকারি কাজের জন্য, যেগুলো ইট কল এবং বুয়েট টেস্টের লাগে, তো উন্নত মানের লাইট।
হুম হুম।
তো এই উন্নত মানের এই বিশ ওয়াট স্ট্রিট লাইটও কিন্তু আমাদের কাছে আছে রোড স্টার কোম্পানির।
আচ্ছা।
এই লাইটটা কিন্তু শুধুমাত্র লাইটের দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, আর এর সাথে যে প্যানেলটা লাগবে পঁয়ষট্টি ওয়াট একটা প্যানেল, এটা হচ্ছে আপনার উনিশশো টাকা।
হুম।
তো এই প্যানেল আর লাইট দুটা মিলে কিন্তু মোটামুটি আপনি নয় হাজার টাকার ভিতরে নিতে পারছেন।
আচ্ছা।
নয় হাজার টাকায় লাইটটা তিন বছর রিপ্লেস করে দেবো, প্যানেলটা তিরিশ বছর রিপ্লেস করে দেবো। যদি কেউ পোল সহ নিতে চাই ওনার কিন্তু পঁয়ত্রিশশো টাকা অ্যাড হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
এছাড়া আপনি যদি এই লাইটের ভেতরে আবার কিন্তু কম দামেও আছে, অনেকে কিন্তু কম দামে আবার দামি বলে বিক্রি করে ফেলে। এই যে এই লাইটটা দেখছেন, এটা কিন্তু পঁয়ষট্টি ওয়াট, এর সাথে যে পঁয়ষট্টি ওয়াট প্যানেল আছে, আর এই লাইট সহকারে এর ভিতরেও কিন্তু লিথিয়াম ব্যাটারি এবং সারা রাত ব্যাকআপ, এটা কিন্তু শুধুমাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম। আচ্ছা। সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকায় কিন্তু এই লাইটটা আপনি নিতে পারবেন। এরপরে হ্যালোজিন লাইট আছে আমাদের কাছে, সোলার কারেন্টের হ্যালোজিনে যেরকম আলো না, এই সোলার হ্যালোজিন কিন্তু সেম আলো, সোলারে চলবে।
হুম। এটা সোলারে চলবে।
এর সোলার প্যানেল আমরা দিয়ে দেবো, লাগানো যন্ত্রাংশ সবকিছু দিয়ে দেবো।
কত ওয়াট এটা?
এইটা হচ্ছে তিনশো ওয়াট, এই তিনশো ওয়াট হ্যালোজিন লাইটটা শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা।
তিনশো ওয়াটের। সোলারে কি এত টানতে পারবে?
সারা রাত আপনি ব্যাকআপ না পাইলে রিটার্ন করতে পারবেন।
আচ্ছা।
সাথে রিমোট আছে, অটো অন অফ, এবং এর সাথে যে প্যানেল দিবে এই তিনশো ওয়াটে আপনার সারাদিন প্যানেল তো প্যানেলের মাধ্যমে ব্যাটারিটা তো সারাদিন চার্জ হবে, ব্যাকআপটা দিবে সারা রাত।
ও। হুম।
এর ভিতরে তো সবগুলোর ভিতরে লিথিয়াম ব্যাটারি, তো কোনো কম দামি লিথিয়াম, রিমোটে আলো কমাইতে বাড়াতে পারবে উনি, রিমোট দিয়ে দিব আমরা সাথে।
রিমোটে কি আলো কমানো যায়? রিমোটে আলো? ও আচ্ছা আচ্ছা, রিমোট দিয়ে দিয়ে দেবেন।
এছাড়া আপনার কাছে আর একটা চমৎকার লাইট আছে, এটা হচ্ছে দুইশো ওয়াটের লাইট।
দুইশো আট।
এটার ভিতরেও কিন্তু লিথিয়াম ব্যাটারি থাকবে, প্যানেল ট্যানেল যা লাগে লাগানো সব কিছু আমরা দিয়ে দেবো। তো এই দুইশো ওয়াট স্ট্রিট লাইটটার দাম কিন্তু শুধু সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম, সাড়ে পাঁচ হাজার টাকা।
এটাও কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমি যতগুলো লাইট দেখাইছি আমি কিন্তু কম দামি লাইট কোনোটা দেখাই নাই, প্রত্যেকটাই এক বছর গ্যারান্টি এবং তিন বছর গ্যারান্টি সহ।
হুম, আচ্ছা,
আপনি যদি কম দামে নিতে চান তাহলে কিন্তু এই এই ধরনের লাইটগুলো নিতে পারবেন, যেগুলো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, শুধুমাত্র আঠারোশো টাকা দাম।
ও কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
এই যে আঠারোশো টাকা, এর সাথেও কিন্তু প্যানেল আছে, লাগানো সব কিছু আছে। এটা আঠারোশো টাকা এই লাইটটা নিতে পারবেন আমাদের থেকে। আপনি এইগুলো ব্যাকআপ পাবেন কত, পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন। যারা ফুডের দোকানগুলো আছে না, ধরেন সাতটা আটটা পর্যন্ত থাকে, ওনারা কিন্তু এই লাইটগুলো নিতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ছয় ঘন্টা সাত ঘন্টা পাঁচ ছয় ঘন্টা আপনি অনায়াসে ব্যাকআপ পাবেন মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
তো এই স্ট্রিট লাইটগুলো যারা নিতে চাই আর যারা সামাজিক কাজের জন্য নিতে চাই, আমার রিকোয়েস্ট আপনারা মার্কেটের সেরা পণ্যটাই লাগাবেন, কারণ দশ জনের কাজ ভালো করতে যে যেন কোনোভাবে মন্দ না হয়ে যায়।
হুম হুম হুম
ধরেন আপনি উপকারের জন্য লাগাইলেন, এখন লাইট দুই দিন পরে আর ব্যাকআপ দিচ্ছে না, তখন কিন্তু ইজ্জত না টানাটানি।
হুম, জি,
তো অবশ্যই যারা সরকারি কাজগুলো করতে চায় তারা কিন্তু এই যে ইট কল এবং বুয়েট টেস্টের যে পরীক্ষিত লাইটগুলো আছে, এই বিশ ওয়াট এবং তিরিশ ওয়াটের লাইটগুলো একটু বাজেট ভালো হলেও নিতে পারবেন।
হুম
আর যারা নিজস্ব কাজে, যেটা আপনার ওই যে পঁয়ত্রিশশো টাকা যে দুশো ওয়াট দেখালাম, চার হাজার টাকা যে তিনশো ওয়াট নিলাম, এগুলো লাগাইতে পারেন।
হুম হুম,
আর বেশি বাজেট মানে ওইগুলো কিন্তু ফুল বারো ঘন্টা ব্যাকআপ দেবে, কিন্তু এক লাইটে একটা এরিয়া আলো করতে করতে হলে আপনার এই যে সরকারি যে লাইটগুলো আছে সরকারি অনুমোদিত বিশ ওয়াট ত্রিশ ওয়াট রোড স্টারের, এগুলো নিতে পারেন।
আচ্ছা
এগুলো ধরেন বললাম না যে আপনার নয় হাজার টাকার ভিতরে লাইটার প্যানেল কমপ্লিট হয়ে যাবে, পোল সহ বারো হাজার পাঁচশো টাকায় কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা।
আবার যদি কেউ বেশি পরিমাণে লাগাই নিতে চায়, আমাদের কিন্তু লোক আছে, দক্ষ টেকনিশিয়ানদের আমরা লাগাইও দিতে পারবো। তো ভিডিওটা আপনার শেয়ার করে দেন, যারা আসলে এগুলো নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, মার্কেটে যাচাই বাছাই করে দেখবেন, সবার থেকে কিন্তু আমরা অনেক কম রেটে বিক্রি করে থাকি। এরপরেও আপনার যদি সরাসরি মার্কেটে আসেন, আপনি দেখলে বুঝতে পারেন। আমাদের দোকানে আসার কিন্তু সহজ ঠিকানা আছে, আপনি গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবনের দোতলায় দুইশো একান্ন এবং দুইশো বাহান্ন নম্বর দোকান। তো যাদের প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনি দেখে শুনে নিতে পারবেন।